আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আহ, একদম হচ্ছে from the very beginning first time পঁচিশশো সিসির ছয় সিলিন্ডার ছয় সিলিন্ডারের বাইকে বসলাম। পঁচিশশো সিসি ইঞ্জিনটা দেখেন, যেটা কিন্তু পঁচিশশো সিসি। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি সিলিন্ডার এবং এখানে দেখেন, সরি, পঁচিশশো সিসি একটি super bike, super cruiser bike. আর এটার ওয়েট হবে প্রায় সাড়ে তিনশো কেজি, অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তিনশো কেজি। পঁচিশশো সিসির এই সুপার বাইকটি আপনারা দেখুন কেমন লাগছে। আর এই সুপার বাইকটি আসলে ইউরোপে সাপ্লাই হয়, আমাদের দেশের জন্য না, আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা। পিছনে যে টায়ার, এটা কিন্তু সিঙ্গেল সুইং আর্মের। এটার টায়ার সাইজ হচ্ছে আপনার দুইশো চল্লিশ সেকশনের মোটা চাকা, দুইশো চল্লিশ সেকশনের মোটা চাকা। এবং এখানে কিন্তু সামনে থাকছে একশো পঞ্চাশ সেকশনের মোটা চাকা এবং সামনে কিন্তু দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন। সেই সাথে এই পাশ থেকে দেখাই, এই যে পঁচিশশো সিসি ইঞ্জিনটা দেখেন, পঁচিশশো সিসির এই বাইকটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আসলে prince worldz-এর পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে রকেট থ্রি আর, আর ট্রায়াম্ফ মডেলটা ইউরোপের মধ্যে বেশ জনপ্রিয়। তো আপনারা যারা রিলটি দেখছেন বা পরবর্তী সময় রিলটি দেখবেন, please do share this reels each other. Thank you very much for watching this video. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।